আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে কথা বলতে এসেছি একটি টপিক নিয়ে, আর সেটি হচ্ছে বাবা মার প্রতি সন্তানদের আচার আচরণ। প্রথমে একটা কথা বলে রাখি, একটা বাবা এবং মা যখন কোনো সন্তানকে পৃথিবীতে আনে, তারা অনেক শখ করে, অনেক স্বপ্ন দেখে, অনেক কি বলবো যে অনেক স্বাদ আহ্লাদ করে একটা সন্তানকে পৃথিবীতে আনে এবং সন্তানকে সারাটা জীবন তারা নিঃস্বার্থভাবে বড় করে, খাওয়ায়, পড়ায়, সব কিছু করে এবং সন্তানদের কাছ থেকে বিনিময়ে কিছুই আশা করে না, শুধুমাত্র একটু ভালো ব্যবহার, একটু সহানুভূতি এবং একটু ভালোবাসা ছাড়া। আর সেই সন্তানগুলোই তিলে তিলে বাবা মা, এক কথায় বাবা মাকে নিঃশেষ করে তারা তিলে তিলে বড় হয়। মায়ের বুকের দুধ, মায়ের শরীরের রক্ত খেয়ে তারা বড় হয়, আর বাবার রক্ত ঝরানো যে পরিশ্রম, সেটার বিনিময়ে তাদের বৃদ্ধি হয় বা তারা তিলে তিলে বড় হয়। তো এই বাবা মারাই যখন বৃদ্ধ হয়, তখন সন্তানরা তাদের বাবা মাদেরকে এতটুকু সুখ স্বাচ্ছন্দ্য দিতে চায় না। আমি এটা বলবো না যে সব সন্তানরাই এরকম, তবে ম্যাক্সিমাম সন্তানরাই এরকম। তারা বাবা মাকে খুব মানে টেকেন ফর গ্রান্টেড মনে করে, মনে করে যে বাবা মা জন্ম দিয়েছে, তারা তো সব কিছু করবেই। কিন্তু বাবা মাও যে বৃদ্ধ হওয়ার পর তারাও যে সন্তানের কাছ থেকে একটু সহানুভূতি, একটু ভালোবাসা, একটু কেয়ার আশা করতে পারে, এটা আসলে তাদের মানে চিন্তার ভিতরেই থাকে না। ম্যাক্সিমাম আমি যদি ছেলেদের কথাই বলি, তাহলে এরা বাবা মার কাছ থেকে অনেক ধরনের সুবিধা নেয়, কিন্তু এরা একটা সময় যে বাবা মা বৃদ্ধ হওয়ার পর বাবা মাকে মানে কি বলবো যে ইনকাম যদি করে তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা, সেখান থেকে পাঁচটা হাজার টাকাই তারা বাবা মাকে দিতে চায় না বা চিন্তা করে তার লস হয়ে গেল। কিন্তু একটাবারও চিন্তা করে না যে বাবা মা বৃদ্ধ হওয়ার পর সে বাবা মার তো একটু ভালো মন্দ খেতে ইচ্ছা করতে পারে, সে বাবা মারও তো একটু ভালো থাকতে ইচ্ছা করতে পারে। তো সেই ব্যবস্থাটা কে করে দেবে সন্তান ছাড়া? সন্তান ছাড়া তো আসলে দিন শেষে বাবা মাদের তেমন কেউ থাকে না। কারণ মেয়েদের যখন বিয়ে হয়ে যায় তখন স্বামী একমাত্র তার আপন থাকে, বাবার বাড়িও তাদের জন্য পর হয়ে যায়। একদিন, দুই দিন, তিন দিন, চতুর্থ দিনের পর আর সেরকম সমাদর সম্মান মেয়েরা কিন্তু বাবার বাড়িতেও পায় না। হ্যাঁ, স্বামী একমাত্র মানুষ যার কাছে সে সারা জীবন মানে নিজের দাপটের সাথে থাকতে পারে।
তো সেই মেয়েটা বা সেই পুরুষটা বিবাহিত হওয়ার পর তারা যখন বৃদ্ধ হয়ে যায় এক সময়, তারা কিন্তু সম্পূর্ণভাবে তাদের ছেলে মেয়েদের উপরে, ম্যাক্সিমাম ফ্যামিলিতে, মধ্যবিত্ত ফ্যামিলিগুলোতে বা গরিব ফ্যামিলিগুলোতে তাদের ছেলে মেয়ের উপরে ডিপেন্ডেন্ট হয়ে যায়। কিন্তু ছেলেগুলোর কথা যদি বলি, এরা এতটুকু, মানে আমি আগেই বলে নিচ্ছি আমি সবার কথা বলছি না, তবে ম্যাক্সিমাম যে ঘটনাটা ঘটে সেটার কথা বলবো। সেই ছেলেগুলো কিন্তু বাবা মার দায়িত্বটা নিতে চায় না। আমার এমনও দেখা আছে, মানে আমি যে গ্রামগুলোতে এ পর্যন্ত গিয়েছি বা আমার পরিচিত, সেখানে আমি শুনেছি যে দুইটা ছেলে যদি থাকে তাহলে দুইটা ছেলে হচ্ছে একটা মাকে, মানে সামান্য একটা মাকে একটু ভাত খাওয়াবে, সেটাও তারা মাসোহারা পদ্ধতিতে খাওয়ায়, মানে এক মাস এ খাওয়ায় আর এক মাস ও খাওয়ায়। আচ্ছা, একটা মা সে কতটুকুই বা ভাত খায়, বা সামান্য একটু ভাত তরকারি তো খায়, সেটাও কি ভাগাভাগি করে খাওয়াতে হয়? এটা তো আমার মাথায় ঢোকে না। হুম, এটা কিভাবে করে মানুষ? বাবা মা হচ্ছে আল্লাহর দেওয়া সব থেকে বড় নিয়ামত। সে বাবা মা বেঁচে থাকতে আপনি যদি বাবা মার সেবা যত্ন না করেন, বাবা মার প্রতি এতটুকু সহানুভূতিশীল না হন, আপনার বাবা মা একবারও কি চিন্তা করেছেন যে আপনার বাবা মা আপনাকে কত কষ্ট করে এ পর্যন্ত বড় করেছেন, আপনাকে লায়েক বানিয়ে দিয়েছেন? সো তাদের প্রতি কৃতজ্ঞতা মানে থাকলেও তো তাদের প্রতি এতটুকু দায় দায়িত্ব পালন করা উচিত আপনাদের। আবার অনেক ছেলে মেয়ে শুনি যে এরা বাবা মাকে বৃদ্ধ বয়সে বৃদ্ধাশ্রমে দিয়ে দেয়। আরে বাবা মার খিদমত করা, খেদমত করা, এর থেকে বড় সৌভাগ্য কি কোনো সন্তানের জন্য আর কিছু হতে পারে? কেমন সন্তান আপনারা যে বাবা মাকে এতটা, মানে কি বলবো, যে কি যে মনে করেন আপনারা বাবা মাকে, আমি তো আসলে বুঝে উঠতে পারি না। আর মেয়েদের কথা যদি বলি, এরা বিয়ে হওয়ার পর, হ্যাঁ কিছু কিছু মেয়েদের আমি বলবো যে বাবা মার প্রতি দায় দায়িত্ব বোধ থাকে বা তারা ভালোবাসে, কিন্তু আমি অনেক ক্ষেত্রে দেখি যে মেয়েরা নিজেদের সংসার নিয়ে এত বেশি ব্যস্ত হয়ে যায় যে তারাও যে সন্তান এবং তাদের বাবা মা যে তাদের থেকেও আদর, ভালোবাসা, স্নেহ, সম্মান, হুম অনেক সময় টাকা পয়সা নাও দিতে হতে পারে, বা একটা মেয়ে মানুষ সবসময় সে ইনকাম করে না বা স্বামীর থেকে দেওয়ার মতো এরকম পরিস্থিতি একটা মেয়ের থাকে না অনেক সময়, কিন্তু কেয়ার তো করবেন মা বাবাকে, আদর ভালোবাসা এগুলো তো দিবেন, বাবা মাকে পর্যাপ্ত সময় তো দিবেন। আপনি আপনার শ্বশুর শাশুড়ির খেদমত খেদমত করতে ব্যস্ত হয়ে যান, আপনার বাবা মার খেদমত তো আপনার উপর ফরজ, আপনি সেটা কিভাবে সন্তান হিসেবে অ্যাভয়েড করেন? হ্যাঁ, স্বামীর মন জোগাবেন, সবই করবেন, বাট আপনার বাবা মার মন কি আপনার জোগাতে হবে না? আপনার বাবা মার প্রতি আপনি যদি একটা মাত্র মেয়ে থাকেন আর যদি কোনো ভাই বোন না থাকে, তাহলে আপনার বাবা মাকে দেখবে কে?
তো কিছু কিছু ক্ষেত্রে আমি মেয়েদেরকেও দেখি যে এরা খুব স্বার্থপর হয়ে যায়, নিজের সংসারকেই তখন অনেক কিছু মনে করা শুরু করে। মা অসুস্থ থাকলেও মানে তেমন একটা তোয়াক্কা করে না, বাবাকেও তেমন একটা তোয়াক্কা করে না, আর বাবা বৃদ্ধ হয়ে গেলেও তেমন একটা তোয়াক্কা করে না। আর সবথেকে বেশি বিটার এক্সপিরিয়েন্স যেটা, সেটা হচ্ছে এখনকার যুগের একটা ফ্যাশন হয়ে দাঁড়াইছে যে বাবা মা বৃদ্ধ হয়ে গেলে তাদেরকে বৃদ্ধাশ্রমে দিয়ে দেওয়া। বাইরের কান্ট্রিগুলোতে এই জিনিসগুলো আসলে অনেক বেশি। আমি মনে করি যে বাইরের কান্ট্রিগুলোতে সন্তানেরা বাবা মাকে একটা টাইম পর এরা বোঝা মনে করে, বা এরা ছোটোবেলা থেকেই সেই লেহাজটা আসলে এদের থাকে না। এরা বাবা মার প্রতি সে ধরনের আদব কায়দা ভালোবাসা শিখে বড় হয় না, কারণ বাইরের কান্ট্রিগুলোতে আমাদের ইসলামিক অনুশাসন মেনে চলে না। ওরা খুব আলট্রা মডার্ন টাইপের, ওরা খুব মানে অন্যরকম। ওদের বাবা মার প্রতি আমাদের তুলনায় দয়া মায়া মোহাব্বত ভালোবাসা অনেকাংশে অনেক বেশি কম। আর পৃথিবীতে যে জিনিসটা সব থেকে বেশি চলে, ছেলে মেয়েরা একটা টাইম পর্যন্ত বাবা মার কাছ থেকে খুব সুবিধা ভোগ করে, কিন্তু বাবা মাকে কোনো সুবিধা তারা দিতে চায় না। কেন ভাই? আপনার বাবা মা কি মানুষ না? তারা কি একটু ভালো খেতে পড়তে পারে না? একটা বয়স হয়ে যাওয়ার পর মানুষের ভালো মন্দ খাওয়ার আকাঙ্ক্ষা অনেক বেশি তৈরি হয়। আমি নিজের একটা এক্সপিরিয়েন্স বলি। আমার বাবা যখন অসুস্থ ছিলেন তখন আমার বাবা আমি বাসায় গেলে আমার হাতের দিকে চেয়ে থাকতেন যে আমি কী নিয়ে আসছি তার জন্য। তো বাবা মারা যখন বৃদ্ধ হয়ে যান বা বয়স্ক হয়ে যান, তারা শিশুর মতো হয়ে যায়, তাদের খাওয়া দাওয়ার চাহিদা অন্যরকম হয়ে যায়। তারা তখন স্বল্পতা পছন্দ করে না, তখন তারা একটু ভালো খেতে পড়তে চায়, একটু আনন্দে থাকতে চায়, একটু আহ্লাদ করতে চায় সন্তানের কাছে। এক কথায় তারা তখন হয়ে যায় সন্তান এবং আমরা সন্তানরা হয়ে যাই বাবা মা। কিন্তু ম্যাক্সিমাম সন্তানদের কথাই আমি যদি বলি, এরা বাবা মাকে মূল্যায়ন করে না। তাদের খেদমত করা যে কত বড় সৌভাগ্যের বিষয়, আল্লাহ দেওয়া কত বড় নিয়ামত। আমাদের যাদের বাবা মা নাই, আমরা তারা বুঝি যে বাবা মা না থাকার কষ্টটা কি, এতিম হলে কষ্টটা কি, জ্বালাটা কি। আপনার যতক্ষণ পর্যন্ত এই সম্পদ থাকবে ততক্ষণ পর্যন্ত আপনি এটার কদর বোঝেন না, বাট যেদিন এই সম্পদটা না থাকবে সেদিন বুঝতে পারবেন যে আপনি কি হারালেন বা আপনার জীবনে কি নাই। বাবা নামক বট গাছটা না থাকলে না, বাবা নামক ছায়াটা মাথার ওপর না থাকলে না, তখন বোঝা যায় যে দুনিয়ার ঝড় বৃষ্টির দাপট কতটা বেশি। আর মা যদি না থাকে, আপনার শান্তি পাওয়ার কোনো জায়গা থাকবে না। আপনি পুরো দুনিয়া ঘুরে আসবেন, পুরো দুনিয়া ঘুরে আসবেন, million billion billion trillion trillion মানুষের সাথে আপনি মেলামেশা করবেন, কিন্তু আপনার মায়ের চেহারা দেখলে আপনার যে শান্তিটুকু অনুভব হবে, সে শান্তিটুকু আপনার পুরো দুনিয়ার কোনো মানুষকে দেখলে অনুভব হওয়া সম্ভব না।
এটা সম্ভব না। কারণ মা জিনিসটা সব থেকে অন্যরকম, সব থেকে ভালোবাসার। মায়ের চেয়ে বেশি ভালোবাসার কেউ হতে পারে না, আর কেউ না। সো আমার যেটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যেসব সন্তান এরকম করেন, বাবা মাকে তা তুচ্ছ তাচ্ছিল্য করেন, বাবা মার দায়িত্ব নিতে চান না, তাদেরকে পর্যাপ্ত সময় দেন না, মোবাইল নিয়ে সোশ্যাল মিডিয়া আপনারা অনেক বেশি ব্যস্ত, বাবা মার প্রতি আপনাদের ভ্রুক্ষেপ নাই, তাদের কিন্তু একটা টাইম পর তাদেরও কিন্তু একটু সময়ের দরকার হয়। আর সন্তানের কাছ থেকে চাইবে না তো কার কাছ থেকে চাইবে বলেন? সো এই জন্য বলবো যে সময় নষ্ট করবেন না। যতদিন এই বাবা মা নামক সম্পদ বা নিয়ামত আপনাদের কাছে থাকবে ততদিনের সদ্ব্যবহার করেন, তাদের সাথে জাস্টিস করেন, তাদের খেদমত করেন, তাদের ছোট ছোট আশা আকাঙ্ক্ষা পূরণ করেন, তাদেরকে জান প্রাণ অন্তর দিয়ে ভালোবাসেন, তাদেরকে মাথায় তুলে রাখেন, তাদের কদর করেন। আপনি যদি আপনার বাবা মার সাথে জাস্টিস করেন, তাদের হক আদায় করেন, আপনার সন্তানরাও একদিন আপনাদের হক আদায় করবে। একটা কথা মনে রাখবেন যে আপনি মানুষের সাথে যেমন ব্যবহার করবেন তেমন ব্যবহার মানুষ আপনার সাথে করবে। আজকে আপনি জোয়ান আছেন সন্তান বলে, আপনি কিন্তু একদিন বাবা মা হবেন, আপনিও কিন্তু কিন্তু একদিন আপনার বাবা মার মতো বৃদ্ধ হবেন, বৃদ্ধ বয়সে উপনীত হবেন, সেদিন আপনিও কিন্তু তাদের মতো একদিন অসহায় হয়ে যাবেন। আপনি যদি এখন আপনার বাবা মার বেদনা কষ্ট এগুলোর ভাগ না নেন, তাদের উপরে কি বলবো যে তাদেরকে ভালো না বাসেন, তাদের দায় দায়িত্ব না নেন, আপনার সন্তানরাও একদিন আপনাদের দায় দায়িত্ব নিবে না। সো নিজেদের ভবিষ্যৎ চিন্তাটা একটু করবেন। আজকে আপনি জোয়ান আছেন, দশ বছর বিশ বছর পর কিন্তু আপনি নিজেও জোয়ান থাকবেন না, আপনাকেও তাদের অবস্থায় উপনীত হতে হবে। এটাই আমার আটমোস্ট রিকোয়েস্ট। আর আমার কথাগুলো যদি আপনাদের ভালো লাগে, কেউ যদি এতটুকু পরিবর্তিত হন, আমার কথাগুলো থেকে যদি এতটুকু ইন্সপায়ার মানে ইন্সপায়ার্ড হন, তাহলে সেক্ষেত্রে এটাই আমার সবচেয়ে বড় সফলতা। তো আজকে এ পর্যন্তই, ভিডিওটা লম্বা করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই সবার বাবা মার সাথে মানে জান প্রাণ দিয়ে তাদেরকে ভালোবাসবেন, তাদের সাথে ভালো ব্যবহার করবেন, তাদের প্রতিটা ছোট ছোট হক, বড় বড় হক সব কিছু তাদের সাথে তাদের প্রত্যেকটা হক আদায় করবেন, তাদের সাথে জাস্টিস করবেন। এক কথায় তাদের সাথে জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে ন্যায় বিচার করতে হবে এবং বাবা মার সাথে ন্যায় বিচার করতে হবে সবচেয়ে বেশি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।